নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এখন সকাল সকাল চলে এসেছি বাগানে। তো বাগান থেকে কি কি সবজি তুলবো সেটা একবার তোমরা দেখে নাও। এই হচ্ছে আমাদের ভেন্ডি গাছ, আমার থেকেও লম্বা। ভেন্ডিগুলোর অবস্থা কি, ও একটাই ভেন্ডি উঠেছে আপাতত। আর দেখছি মাথা নিচে হয়ে গেছে ভেন্ডি। না, ছুরিটা আছে, ছুরিটা কোনো কাজে লাগাচ্ছি না। এবার যাব এই বাগানে। এই বাগানে দেখা যাক কি কি আছে। তরুল নষ্ট হয়ে গেছে,
এই তলটা পেরে নে।
ছিঁড়ে গেছে।
ছিঁড়িন কি একটা নিয়ে এসছিস?
হ্যাঁ,
ধার না ফার না কি হয়েছে নিস
ব্লেড আনলে ভালো, নষ্ট ফেলে।
ফেলে দে।
দেখো পোকায় সব কি করেছে, নষ্ট করে দিয়েছে পোকা। প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে ছিদ্র। একটা ঝিঙে টিঙে সব তুলে নি। এই যে এটা ঝিঙে, দুটো ঝিঙে আর দুটো তরু। এখানে জবা ফুলের ডাল পুঁতেছিল পালা হিসাবে, সেটা এখন দেখো কি সুন্দর কচি কচি পাতা ছেড়েছে। আর উচ্ছেগুলোও দেখছি বেশ বড় বড় হয়েছে, উচ্ছেগুলোও পেড়ে নিয়ে যাবো।
ওই দুটো হয়েছে, খেয়ে নে।
চিচিঙ্গে হয়েছে, চিচিঙ্গে সব খাওয়া, এটাও পেড়ে নিচ্ছি।
হুম, ঠিক তো ওই তো
একটু একটু ঝুলিয়ে দিচ্ছি যাতে একটু এর বাড়তে সুবিধা হয়।
একটা তো একটা ভেতরে
একটা কাঁদো
দিবি শুক্তো মুক্ত
তাহলে তরুল ঝিঙে একসাথে শুক্তো হবে চিংড়ি।
ওই তো পাত ধার জলে চলে না আচ্ছা তাহলে ফেলতে। হুম
এই যে গাছে লেবু হয়েছে, ভালো কথা, প্রচুর পরিমাণে লেবু, কিন্তু একসাথে সব পাক ধরেছে। এবার কোনটা খাবো আর কোনটা নষ্ট হবে সেটাই এখন চিন্তার বিষয় দাঁড়িয়েছে। সবজি প্রচুর আড়ালে থেকে যাবে, খুঁজেই পাবো না।
পেয়ারা আছে গাছ অনেক।
মোট সবজি
আজকের মতো রান্না।
আজকের মতো রান্নার সবজি আর কি, মানে সব কিছু মিলিয়ে একটা উচ্ছে দিয়ে সব কিছু মিলিয়ে একে শুক্তো বানিয়ে দেবো। কীভাবে পারবেন গাছে পেয়ারাগুলো শুধু দেখো কত বড় বড় হয়েছে, টেস্টি আছে। এখন দেখা যাক। বাগানে যাব কি, বাগানে শুধু মশা আর মশা, সবজির থেকে মশার কামড় খেতে হয় বেশি। দেখতে পাচ্ছ এটা কি? এটা হচ্ছে আকুশি বাঁধার দড়ি। এই দড়িটা কিন্তু বেশ সুন্দর, কিনেছিলাম অনেকদিন আগে, সেটা এখন কাজ করে না, ওই জন্য এটা আকুশি বেঁধেছি, এখন পেয়ারা পাড়া হবে। ও বাবা, এই দেখো কি অবস্থা, এটা খাওয়া যাবে কিনা এখন বলা যাচ্ছে না। পিঁপড়ে ভর্তি।
মাছ দেখাক।
ও বাবা, কি আকুশি রে বাবা।
একদম পুরো এটা ভালো।
থাক আর নেই।
আর হ্যাঁ থাক, যদি আবার লাগে। এর মধ্যে তো শুধু পিঁপড়ে বেরোচ্ছে এই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে। আর জলটা ভর্তি হতে হতে একদম মাথা খারাপ। যে এখন দেখো ঘরে চলে এসেছি স্নানের পরে, মানে স্নান করে ঠাকুর ভোগ দেওয়া হয়ে গেছে, তারপরে ঘরে চলে এসেছি। যে জিনিসপত্রগুলো ছিল রোদে দেওয়া ছিল আগের দিন, সেগুলো কিন্তু গোছানোই হয়নি, ঘরের মধ্যে ওইভাবে ঝাঁপ হয়েই ছিল, মানে গুছানো হয়নি সেই জন্য। আর ঘরের মধ্যে মানে না গুছানো থাকলে ঘরের মধ্যেটা কেমন একটা অগোছালো মতো কেমন দেখতে লাগে। আর আমার ঘরের উপরে দেখতে পাচ্ছ যে জিনিসপত্র আছে বস্তা বস্তা সমস্ত কিছু ওর উপরে, মানে শীতকালীন জিনিস যেগুলো লেপ তশক কম্বল মোটামুটি যা থাকে বস্তাবন্দি করে আর ওই উপরেই রাখা। মাটির ঘরের এই একটা সুবিধা, উপরে কিন্তু আড়া মতো তৈরি হয়, ওটা আড়া বা বাতা অনেকে অনেক কিছু বলে, মানে ওর উপরে একটা জায়গা করা আর কি, আর ওখানেই কিন্তু জিনিসপত্রগুলো রাখা। তো আজকে আমি কিন্তু লাইভে এসেছিলাম, তো নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছিলো, সেই জন্য আর লাইভটা সম্পূর্ণ করা হয়নি। তো কতটা কি হয়েছে আমিও ঠিক বলতে পারছি না, মানে লাইভে নেটওয়ার্ক না থাকলে কি হয়, সমস্যা তো হয়, ঠিকঠাক মতো হয়তো মানে আমার কথাও শুনতে পাচ্ছিলে না, বা আর প্রথম প্রথম তো একটু ভুল ত্রুটি হচ্ছিল। তো আগামী সপ্তাহে লাইভে আসছি, তোমরা সবাই এসো। জিনিসপত্রগুলো অনেক দিন থেকে এলোমেলো ছিল, আজ তুলবো কাল তুলবো বলে আর আমার মানে কাজ গোছানোই হয়নি। আর বাইরে রেখে দিলে আবার পরিষ্কার করতে হতে পারে, কারণ যা মাকড়সার চাপ যেখানে সেখানেই জাল বোনা শুরু করে দেবে। তো ওই জন্য জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিই। আর আজকের ভিডিওটা এখানেই রাখলাম, পরবর্তী ভিডিওয় আবার দেখা হচ্ছে। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করো। আজ আসি, টাটা।